নমস্কার সকলকে, মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা। আশা করি সকলের পুজো ভালো কাটছে। আমি ত্রিনা, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলুন ঘুরে আসা যাক ষষ্ঠীর সন্ধ্যা।
প্রথমে ভেবেছিলাম বেরোবো না,
তারপর ভাবলাম যে একবার যদি চলে যায় এই পুজোটা, তাহলে সেই আবার একটা বছরের অপেক্ষা। তাই ভাবতে ভাবতে চলে এসেছি chakdaha। এই chakdaha এসে এটাই প্রথম ঠাকুর দেখা, এটাই প্রথম মণ্ডপ। চলুন ভেতরে গিয়ে দেখি কেমন হয়েছে ঠাকুরটা। দেখুন কি মিষ্টি মুখটা ঠাকুরের, উপরে আলোকসজ্জাও সুন্দর, তবে ঠাকুরের মুখটা খুব মিষ্টি, আমার তো খুব ভালো লাগলো। চলুন বেরিয়ে পড়া যাক, না হলে আবার অনেক সময় চলে যাবে, আর অত সময় নেই, বাড়িতে বকা খেতে হবে। ওখান থেকে বেরিয়ে এটা চোখে পড়লো, এই মণ্ডপটাও বেশ সুন্দর। যাচ্ছিলাম ছাত্র সম্মেলনের মাঠের দিকে, রাস্তায় এটা দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম, ব্যাস আর কি। তারপরে ভেতরে গিয়ে দেখার জন্য চলে গেলাম। আমার তো বেশ আলোকসজ্জাটা ভালো লাগছে, বাইরে থেকে দেখতে বেশ সুন্দর। চলুন ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি কেমন হয়েছে। মায়ের মুখটাই তো মেন, বলুন। এই দেখুন চলে এসেছি ভেতরে। ওই যে মায়ের মুখ দেখা যাচ্ছে, একটু সামনে না গেলে ভালো করে বোঝা যাবে না। দেখি ভালো করে বোঝা যায় কিনা। এই যে ঠিক এমন লাগছে। এখানে পুজো হবে ছোট্ট মায়ের মুখটায়, আর এখানে এটা হচ্ছে ঠাকুরটা। এই যে বেরিয়ে পড়েছি, আবার বেরিয়ে পড়েছি। এখন যাব ছাত্র সম্মেলনের মাঠের দিকে, এখন ওটাই মেন গন্তব্য। আমি শুধু এই জায়গার নামটাই জানতাম, বাকিগুলো আমার ঠিক জানাও ছিল না। এই সামনে এগিয়ে এই দেখুন চলে এসেছি। এই যে এটা হচ্ছে ছাত্র সম্মেলনের মাঠের মণ্ডপটা, আর ভেতরের কারুকার্যটাও দেখুন কি সুন্দর করেছে এনারা, খুব সুন্দর লেগেছে আমার এটা। এতগুলো দেখেছি, তার মধ্যে এটাই যেন আমার বেশ পছন্দ হয়েছে। মায়ের মুখটাও সুন্দর। এই রকম প্রতিমাকে কি বলে আমার জানা নেই, তবে আমার ভালো লাগলো বেশ। তারপর বেরিয়েই হঠাৎ দেখি আমি হারিয়ে গেছি। আসলে আমি বুঝতে পারছিলাম না কোন রাস্তায় যাব। তারপরে অনেককে জিজ্ঞাসা করে করে তারপরে এখানে এসে পৌঁছেছি। এই জায়গার এই ক্লাবটার কি নাম আমার ঠিক জানা নেই আর মনেও নেই, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করেছে, আমার খুব পছন্দ হয়েছে। বেশ এখানে অনেকগুলো ছবিও তুলেছি, দাঁড়ান আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা গেলে তারপরে কিছু স্টিল পিকচার দেবো কোন। আমি অনেককে বলে কয়ে তারপরে আমার দু একটা ফটোও তুলিয়েছি ওখানে। দেখুন কি সুন্দর আলোকসজ্জাটা আর কি সুন্দর মণ্ডপটা করেছে, দেখতে পাচ্ছেন? আমার তো বেশ পছন্দ হয়েছে।
এই দেখুন, আমি নিজে কিছু সেলফি তুলেছি আর কিছু দু একটা ফটো একজনকে বলে তাকে দিয়ে তুলিয়েছি যে একটুখানি তুলে দেবেন। তারপরে সে আবার একটুখানি আমার উপর গুড জেস্চার দেখিয়ে তুলে দিয়েছে। তারপরে বেরিয়ে পড়েছিলাম যে আর কোনো ঠাকুর আছে কিনা। আসলে লাইট কোন দিকে যাচ্ছে সেটা দেখেই বেরিয়ে পড়া, আর কিছুই না। দেখুন কি সুন্দর লাগছে পুরো রাস্তাটা জুড়ে আলোকসজ্জা দেখে বেশ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগলো। তারপর ওখান থেকে বেরিয়েই সোজা যেখানে গেছি এই জায়গারও নামটা আমার মনে নেই, নতুন তো আসলে এই সাইডটায় ঘুরতে যাওয়া, তাই জন্য এখানে গেছিলাম। এই মণ্ডপটাও আমার বেশ পছন্দ হলো। প্রত্যেকটা মণ্ডপই সুন্দর, এক একটা এক এক রকমের। দেখুন সুন্দর কাজ করেছে, একটু একটুখানি ছোট্ট ছোট্ট মিরর দিয়ে কাজ করা, বেশ সুন্দর। আর মায়ের প্রতিমাটাও প্রত্যেকটার থেকে আলাদা, বেশ সুন্দর। আমার খুব ভালো লাগলো এই মণ্ডপটাও। আসলে আমাকে যদি কেউ বলে যে কোনটা প্রথমে সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি বলবো এই এর আগে যেইটা দেখিয়েছি যেই মণ্ডপটা, ওটা প্রথম, আর এই মণ্ডপটা এটা দ্বিতীয়, আর ওই ছাত্র সম্মেলনের মাঠ বলছিলাম যেটা, সেটা সেটা তৃতীয়। চলুন বাড়ির পথ ধরি, এরপর দেরি হয়ে যাবে।